পেনশন আন্দোলন ও শিক্ষার্থীদের কোটা আন্দোলনের কারণে সরকার বর্তমানে নতুন করে চাপে পড়েছে বলে মনে করছে বিএনপি। দলটি বলছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক সংকট ও গ্যাস বিদ্যুৎ সংকটে সামাজিক অস্থিরতায় সরকার আগে থেকেই নানা চাপে রয়েছে। আর সরকারের উপর এসব চাপের সুযোগ নিতে চায় বিএনপি। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, পরিস্থিতি বুঝে সুবিধামতো সময়ে সরকারকে চাপে ফেলতে চায় বিএনপি। নানান ইস্যুতে সরকার যত চাপে পড়বে সেই সুযোগে বিএনপিও আন্দোলনের চাপ বাড়াবে। এমন কৌশল নিয়ে দলটি পরবর্তী আন্দোলনের রূপরেখা তৈরি করছে। জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশ রূপান্তরকে বলেন, আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। এ সরকার থাকা মানে হচ্ছে আমাদের দেশ গণতন্ত্র ধ্বংস হয়ে যাওয়া। আমাদের নিজেদের রক্ষা করতে হলে সামনের দিকে অবশ্যই আরো তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলতে হবে। এ আন্দোলনের মাধ্যমে এদের পরাজিত করতে হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রায় দুই বছর বিভাগীয় পর্যায়ে ও রাজনীতিতে বড় সমাবেশ, বিক্ষোভ, গণসংযোগ, হরতাল, অবরোধ ও অসহযোগ আন্দোলনেও নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেনি বিএনপি। আদায় হয়নি কোনো দাবি দেওয়া, উল্টো এখন নানাভাবে কোণঠাসা দলটি। তবে দলটির নেতারা মনে করছে দাবি আদায় এখনও আত্মবিশ্বাসী তারা। জনগণ সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট বর্জন করেছে, তাই প্রাথমিকভাবে তাদের আন্দোলন সফল। আট মে থেকে চার ধাপে অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা নির্বাচন বয়কটের আহ্বানেও জনগণ সাড়া দিয়েছে বলে দাবি দলটির নেতাদের। বিএনপি নেতারা মনে করছেন, একতরফা ও কারচুপি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নতুন সরকার গঠন করলেও বেশি দিন ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। কেননা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক সংকট, গ্যাস বিদ্যুৎ সংকট, সামাজিক অস্থিরতা ছাড়াও বিরোধী দলগুলোর রাজনৈতিক আন্দোলনও মোকাবেলা করতে হবে সরকারকে। এই মুহূর্তে উচ্চ মূল্যস্ফীতি, জ্বালানি সংকট, বিনিয়োগ ও ডলার সংকট মিলিয়ে দেশের অর্থনীতি একটা নাজুক সময় পার করছে। এসব নিয়ন্ত্রণের সঙ্গে সরকার কর আহরণেও ধস নেমেছে। সবকিছু মিলিয়ে বৈদেশিক লেনদেনের ভারসাম্যের ওপর বড় চাপ তৈরি হয়েছে এবং ভবিষ্যতে তা আরও নাজুক অবস্থায় যাবে। আবার টাকার অবনমন ঘটছে। তারা বলছেন, সংকট মোকাবেলার জন্য সরকারের প্রয়োজন হবে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ। নির্বাচন হয়ে গেলেও দেশের রাজনৈতিক সংকটের সমাধান হয়নি। ভোট বর্জনের জনমতকে সামনে এনে জনসম্পৃক্ত এসব ইস্যুতে সরকার যতই চাপে পড়বে ততই এসব ইস্যু রাজনীতিতে ব্যবহার করবে বিএনপি। বিএনপির একাধিক দায়িত্বশীল নেতার ভাষ্য হচ্ছে, পেঁয়াজ কাঁচামরিচের দাম সেঞ্চুরি করেছে, চালের বাজারে অভিযান চালিয়েও চালের মূল্য নিয়ন্ত্রণে আনা যায়নি, দ্রব্যমূল্যের দামও লাগামহীন। সবকিছু মিলিয়ে সরকার যতই হাঁকডাক দিক না কেন, ব্যবসায়ীদের অনুরোধ করা বা হুমকি বা কঠোর হওয়ার কথা বলুক না কেন, পরিস্থিতি কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না। মানুষ এখন আর সহ্য করতে পারছে না। অর্থনীতির চেহারা ক্রমশ বিবর্ণ হয়ে উঠেছে। সরকার বড় ধরনের অর্থনৈতিক সংকটের মধ্যে ঢুকে পড়েছে। বৈদেশিক ঋণ পরিশোধের চাপ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, খেলাপি ঋণের অবস্থা, ব্যাংক খাতে বিশৃঙ্খলা সহ বিদ্যমান অর্থনৈতিক সংকট যদি মোকাবেলা না করা যায় তাহলে দ্রুতই পরিস্থিতির অবনতি ঘটবে, সাধারণ মানুষের রাস্তায় নেমে আসবে। এমনটি ধরে নিয়ে বিএনপি ধীরে ধীরে এগোতে চায়। এ সময় সরকারের দুর্বলতার সুযোগ নিতে জনসম্পৃক্ত ইস্যুভিত্তিক কর্মসূচি পালন করে যাবে দলটি। সার্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবিতে শিক্ষকদের সর্বাত্মক কর্মবিরতিতে বিএনপির সমর্থন রয়েছে বলে ঘোষণা দিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, সরকার শিক্ষকদের অনাহারের দিকে ঠেলে দিচ্ছে। শিক্ষকদের পেনশন বিরোধী প্রতিবাদকে বিএনপি সমর্থন জানায়। অন্যদিকে শিক্ষার্থীদের কোটা আন্দোলনে বিএনপির মৌন সমর্থন রয়েছে বলে সূত্রগুলো জানায়। সারা দেশে ছড়িয়ে পড়া এ আন্দোলন সমর্থন করে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। এসব আন্দোলনে বিএনপির সমর্থন করা নিয়েও অভিযোগ করা হয়েছে সরকারের তরফ থেকে। গত বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এমন অভিযোগ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি কোটা নিয়ে শিক্ষার্থীদের ও সার্বজনীন পেনশন নিয়ে শিক্ষকদের আন্দোলনে ঢুকেছে। বিএনপি নেতারা বলছেন, জনসম্পৃক্ত ইস্যুতে কর্মসূচির পাশাপাশি সরকারের কর্মকাণ্ডের বিষয়ে বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ রেখে চাপে রাখার কৌশল নেবেন তারা। সরকারের ক্ষমতায় রাখার জন্য যেসব দেশ প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে তাদের বিষয়ে আরও বেশি সোচ্চার হওয়ার কৌশল নিয়েছে দলটি। তারই ধারাবাহিকতায় সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে দেশটির সঙ্গে দুইটি চুক্তি, পাঁচটি নতুন সমঝোতা ও তিনটি চুক্তি নবায়ন সহ দশটি চুক্তি সমঝোতা স্বাক্ষরের বিরুদ্ধে সরব হয়েছে বিএনপি। এই ইস্যুতে আন্দোলনের কর্মসূচি দেয়া যায় কিনা সে চিন্তাও করছে বিএনপি। তবে দলটি ভারতের বিরুদ্ধে নয়, সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে এমন বক্তব্য দিয়েই প্রচার চালাবে। গত সোমবার বিকেলে শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর মির্জা ফখরুল বলেছেন, আকাশ, স্থল ও নৌপথ সবখানে সরকার আজকে তাদের ভারত পার্টনারশিপ দিয়ে দিয়েছে। এতে আমাদের কোনো আপত্তি নেই, কানেক্টিভিটিতেও আপত্তি নেই, কিন্তু বাংলাদেশ কি পেল সেটাই হচ্ছে প্রধান। আমরা তো এখানে কিছু পাইনি। এর আগে গত রবিবার এই ইস্যুতে সংবাদ সম্মেলন করেছে দলটি। সভা সমাবেশ এসব বিষয়ে আরও সক্রিয়ভাবে তুলে ধরতে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে শীর্ষ মহল থেকে। জানতে চাইলে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু দেশ রূপান্তরকে বলেন, চলতি বছরের শেষের দিকে আমরা নতুন করে নির্বাচনের দাবিতে মাঠে নামতে চাই। দলটির উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ ভোট দিতে চায়নি, তার মানে নির্বাচন তারা মেনে নেয়নি। আমরাও চাই জনগণের মতামতের প্রতিফলন ঘটুক, এজন্য আমরা সরকারের পদত্যাগ ও আগাম নির্বাচন চাই। শিগগিরই এ দাবিতে আমরা রাজপথে নামব।